সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, কেমন আছেন? ভালো আছেন তো? একদম মন দিয়ে শুনবেন আমার কথাটা, মন দিয়ে শুনবেন, ঠিক আছে? চলুন দেখে নিই, গল্প হবে। srilal তো এসে গেছে যখন, গল্প তো হবেই, ভাগ্যের গল্প হবে। এমনি গল্প করার তো সময় নেই, অ্যাজ সাচ আমারও সময় নেই, মানে আপনার তো সময় নেই আর কি। তাই এত ব্যস্ততার মধ্যেও আপনি আমার অনুষ্ঠানটা দেখেন, আর চাহিদা আপনার যে শ্রীলালকে দেখতেই হবে, আর আমারও একটা চাহিদা যে আপনাকেও আমার কাজটা দিতে হবে। তাই ফাঁকিবাজি করার কোনো জায়গা নেই, অর্থাৎ চলে এসেছি কি বলবো RASHIFALL, আবার বলি, ফোন নম্বরটা লিখে রেখে দিন। আরে কাজে লাগবে, কাজে লাগবে, শ্রীলালের কথা মাটিতে পড়ে না। লিখে নিন nine eight three zero three zero double seven two zero, এই নাম্বারটা ফোন করুন, BOOKING করুন, অবশ্যই দেখা হবে। চলুন দেখে নিই সবার আগে মেষ রাশি। ব্যবসায়িক শ্রীবৃদ্ধি, জীবনসঙ্গীর সঙ্গে দারুণ মুহূর্ত, এনজয় এবং মনের কিন্তু আজকে দারুণ একটি প্রফুল্লতা বা মজা। বৃষরাশি, শত্রু থেকে জয়, সুস্থতা, কিছু কাজ, কিছু না করা কাজ, কিছু ফাঁকি দেওয়া কাজ আজকে করতে হবে। মিথুন রাশি, পারিবারিক ক্ষেত্রে বিশেষ শুভ, বন্ধু, সন্তান, প্রিয় মানুষ, রিলেশন আজকে ঠিকঠাক বজায় রাখতে পারলে দেখবেন অনেক কিছু আপনার লাভ হচ্ছে। কর্কট রাশি, পারিবারিক ক্ষেত্র আবার শুভ, মা, পরিবার, গৃহ, সংসার গোছানো, অগোছালোকে গোছালো করে আজকের দিনটি কিন্তু ভালো করে কাটাতে পারবেন। সিংহ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, একটু ঘুরিয়ে পিছিয়ে আজকে যদি একটু প্ল্যানিং করে কাজ করতে পারেন, একটু নয় ছয় হয়েও আজকে লাভ আছে। কন্যা রাশি, কথার সৌন্দর্য, খুব মজা, কিছু মানে সিদ্ধান্ত আজকে হয়তো আপনাকে নিতে হতে পারে যেগুলো হয়তো আপনি চাইছেন না। নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন। kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন। সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন। যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে BOOKING করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান। তুলা রাশি, টেনশন, অস্থিরতা, দু তিন রকম মাথার মধ্যে প্ল্যানিং, একটু ভুলভাল হতে পারে, সময় নিয়ে এগোন। বৃশ্চিক রাশি, ব্যয়বহুল দিন, ভুল হচ্ছে, সিদ্ধান্ত ভুল হচ্ছে, কথা ভুল হচ্ছে, কিছু ভুল হচ্ছে কিনা নিজে ভাবুন, ভুল করবেন না। ধনুরাশি, আয় বৃদ্ধি, দু তিনটে কাজে আজকে অগ্রসর হতে পারবেন। ছোট ছোটোভাবে আজকে লাভবান হওয়ার চেষ্টা করুন। মকর রাশি, কর্মের সুনাম, পিতা বা পিতৃস্থানীয় কারোর জন্য কিছু করা, কিছু গার্জেনশিপ, কিছু বস, আজকে আপনি জায়গা বা সম্মান বা পজিশন পাবেন। কুম্ভ রাশি, ভাগ্য আজকে সহায় দেবে কি দেবে না, আজকে আপনার খরচা এবং বুদ্ধি এবং প্ল্যানিংয়ের ওপর ডিপেন্ড করছে। কিছু করতে হবে আজকে, মানে অনায়াসে কিছু যে আপনি পাবেন এটা আশা না করাই ভালো। মীন রাশি, শত্রুতা, ভুল বোঝাবুঝি, শারীরিকভাবে নিজেকে খেয়াল রাখতে হবে, শরীর নিয়েও ডিস্টার্ব হবে। কিছু লোক আজকে আপনাকে কারণে বা অকারণে একটু ভুল বুঝবে। এই ওভারঅল RASHIFALL আজকের দিনের মেষ থেকে মিন। প্রত্যেকটা দিন ঠিক এই সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান RASHIFALL একমাত্র PURNIMATV-তে নিয়ে চলে আসব। এই অনুষ্ঠানটি সরাসরি দেখার জন্য সরাসরি দেখার জন্য আপনাকে অবশ্যই টিভিতে দেখতে হবে। টিভি অবশ্যই ফলো করুন srilal কে। নমস্কার।